কি করছো তুমি? এটা
নিচে দাঁড়াচ্ছি।
লিপস্টিক লাগাচ্ছ?
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা বলো, তারপর তারপর বলো। মিঠাই আজকে লিপস্টিক লাগাতেই ব্যস্ত। হ্যালো বন্ধুরা বলে দাও, বলো।
হ্যালো বন্ধুরা,
আজ আবারও চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, তাই তো?
আজ হুম
পড়াশোনার আগে মেকআপ করে নিচ্ছে মিঠাই, তাই তো?
হ্যাঁ।
এবার পড়াশোনা হবে?
না, এখন হবে না, আমি খাতার পরে হবে।
হবে না? এ বাবা, ভূত সেজে যাচ্ছ তো। ছি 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 ছি। এবার পড়াশোনা করতে বসো। লিপস্টিক লাগানো হয়ে গেছে, সাজগোজও সব ভরা হয়ে যাচ্ছে। বাবা, চুলেই চুল নষ্ট হয়ে যাবে, চুল নষ্ট হয়ে যাবে। ব্যাস ব্যাস ব্যাস, চুল খুলে গেল, কেমন হয়ে গেল চুলটা। আবার দেখছে আয়নায়। ঠিক আছে ঠিক আছে, আর কিছু করতে হবে না।
তবে মালা পরবো কি করে? হুম, মালাটা
আর মালা পরতে হবে না, চুলে আটকে যাবে। চলো এবার পড়তে বসো।
তুলি পড়ছি,
চুলি পরছো?
তুলি পড়ছি,
আচ্ছা, চুড়ি পরছো।
টুকুলি।
লিপস্টিকটা কিভাবে লাগিয়েছে!
ভালো লাগে ভিডিও করতে আমার।
ভিডিও করতে খুব ভালো লাগে তোমার?
হুম,
আচ্ছা, এবার ভরে রাখো, নিয়ে পড়াশোনায় মন দাও।
কানের দুটো এখন বলবো না, ছোট বড় হবে কত বলবো হবে।
তোমার তো একটা কান ফোটানো, আর একটা কানে তো ফুটো নেই, কি করে পড়বে?
ফুল ফুলটা এই জিনিসটা পরবো না কবে, পরের দিন
কবে ফোটাবে? পরের দিন? পরের দিনটা কবে? কি বার?
ছুটতে পারে
শুক্রবারে ফোটাবে। আচ্ছা, এখনো বহু দেরি।
ছুটতে
কোথায় ফোটাবে? কোথায় কান?
ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে ফোটাবে।
এইখানটা।
মাম্মা
হ্যাঁ হ্যাঁ, ঠিক হলো।
তোমার জন্য এতগুলো দেখো আমি হ্যাঁ ওয়ার্কশিট কার্ড এনেছি, তাই তো?
দাঁত
এবার তোমাকে সেগুলোকে কমপ্লিট করতে হবে।
এরকম একটা নিয়ে এসেছি।
একটা নিয়েছো? আচ্ছা, ভেরি গুড। চলো আমি শুরু করি।
হুম
এখানে এই কার্ডটায় কি আছে আমি বোঝাই তোমাকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হুম
এখানে আছে তোমার, এখানে আছে আর ডি পি ডাব্লিউ, আর এখানে আছে সব ছোট হাতের, এখানে বড় হাতের আছে, এখানে ছোট হাতের আছে। তোমাকে এর সঙ্গে ম্যাচ করতে হবে, মানে আর এর সঙ্গে ছোট হাতের আরটা কোনটা সেটা ম্যাচ করতে হবে, ডি এর সঙ্গে ডিটা, আর কোনটা হবে? না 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 না, আর এইখানে এই দেখো আর, এই যে এই আরটা, ডি, ডিটা কই? ডি, এই দেখো D, hmm, P P P কি কই দেখাও, হ্যাঁ, আর ডাব্লু, ভেরি গুড। এবার নেক্সট পেজ চলো, জেড, বড় হাতের জেডের সঙ্গে ছোট হাতের জেডটা কই? দাগ দাও, তুমি দাগ দাও, ভেরি গুড। এ, এ জানো ছোট হাতের এ কোনটা?
হুম এটা।
কোনটা বলো তো? কোনটা? না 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 না, এই দেখো ছোট হাতের এ। হুম, ও, ওটা কই? ও জে, আচ্ছা, আর ও কই? ও, ভেরি গুড। এবার নেক্সট চলে যায়।
এবার দেখি আমি কোনটা করি।
আচ্ছা দেখো
এটা করবো।
কোনটা, এইটা, আচ্ছা তাই হবে।
পেন্সিল নিয়ে নি।
পেন্সিল নিয়ে নাও। আজকে মিঠাই কিন্তু সব ম্যাচিং ম্যাচিং, টিপ পড়েছে ম্যাচিং ম্যাচিং, সোয়েটারের সঙ্গে একদম পেন্সিলটাও ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, তাই তো? ব্যাগটাও ম্যাচিং ম্যাচিং, হ্যাঁ তো ব্যাগটাও ম্যাচিং ম্যাচিং একদম।
দেখা নয়।
চলো
এই
আচ্ছা চলো, ইউ এর সঙ্গে you match করো, আচ্ছা ভি এর সঙ্গে ভি ম্যাচ করো, ভি ভি, আচ্ছা এক্স, ভি এর সঙ্গে ভি ম্যাচ করো, ওটা তো ডাব্লু, হ্যাঁ
এটা এটা কোথায়?
করো, ভি কোথায় আছে দেখো, আর ছোট ডাব্লুর সঙ্গে বড় ডাব্লু, ডাব্লু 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 ডাব্লু, ডাব্লুর সঙ্গে ডাব্লু, হ্যাঁ। নেক্সট পেজ, নেক্সট পেজে চলে যাও, সবগুলো হয়ে গেছে, নেক্সট পেজে চলে যাও।
কিউ এর সঙ্গে ভেরি গুড, এস এর সঙ্গে S, S S very good, S এর সঙ্গে এস ভেরি গুড, আর এর সঙ্গে আর, একদম ওপরেরটা, হ্যাঁ ওইটা দিয়ে টানো, ওইটা না, এইটা এইটা এই পাশে অ্যাড করতে হবে। হুম, ওটা না, ওটা না, এই যে আটটার সঙ্গে আটটা। হুম, very good. এবার নেক্সট পেজে আবার নেক্সট ও সিলেক্ট করছে আজকে, আমার সিলেক্ট করার কিছু নেই, আজকে মিঠাই সিলেক্ট করছে, মিঠাই কোনটা করবে তাই তো?
এবার এটা এটা এটা
আচ্ছা, আবারও এগুলোই বার করছে, মানে আজকে ম্যাচ the alphabet এগুলোই বার করেছো।
এইটা না আবার চিতা দিতে রেটি।
তুমি স্টিকারটা চিটিয়েছো না?
তো সেটা কোথায়? একটা
জানি না। আচ্ছা চলো চলো শুরু করো, পড়াশোনাটা শুরু করো, তারপর নেক্সট খোঁজা হবে। চলো চলো, ওয়াই এর সাথে ওয়াইটা করো আগে, ওয়াই এর সাথে, হ্যাঁ ওয়াই এর সঙ্গে ওয়াই, ভেরি গুড। এবার আছে হচ্ছে জেড, জেড এর সঙ্গে জেডটা করে নাও আগে, এর সঙ্গে এটা কোনটা হবে? এর সঙ্গে, হ্যাঁ ভেরি গুড।
এটা না এটা চিতা তো দাই দাই চিতাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি তো লাগিয়েছো। মিঠাইয়ের মানে মিঠাইকে চুপ করে বসিয়ে রাখার টেকনিক হচ্ছে স্টিকার দিয়ে দেওয়া। ও পুরো স্টিকারগুলো পুরো বাড়িতে চেটায়, দেওয়ালে, সানে, তারপরে খাট, সব কিছুতে, আলমারি সব কিছুতে স্টিকার চেটায়। ওই সময়টুকু ও বসে থাকে, আর এই পড়তে বসালে একটু সময় বসে থাকে, বাদ দিয়ে ও সারাদিন বসেও না, শোয়া তো অনেক দূরের কথা। আচ্ছা, জেডের সঙ্গে জেড, ডি এর সাথে বি এর সাথে বি, হুম, নেক্সট পাতা।
এটা
চলো,
আমি পাশের ঘর থেকে বললাম।
এফ এর সঙ্গে একদম লাস্টে এফ, দেখো, হ্যাঁ মেলাও মেলাও মেলাও। একটা জিনিস কি বলুন তো, এইটাই না কালারগুলোও ম্যাচ আছে, মানে কালারের সঙ্গে কালারগুলোও ম্যাচ আছে, যে কে এর কালারটা যেমন গ্রিন গ্রিন ছোট কেটা, এরকম একটা বোঝা যাতে যায় সেরকম। আর কালকের ভিডিওতে আমি বলেছি যে বাচ্চাদের একদম ঠিকঠাক বয়স হচ্ছে চার বছর বয়সের পর থেকে ওদেরকে হাতে মানে হাতে ধরে, আচ্ছা বাহ বাহ ভেরি গুড, হাতে ধরে লেখানো উচিত।
এরকম চলে ফেলেছি।
তার আগে ওদের হাতের যে মানে বোন স্ট্রাকচারটা ওটা অতটা কমপ্লিট হয় না, মানে বোন স্ট্রাকচারটা পুরোপুরিভাবে ডেভেলপ করে না, তাই ওদের হাতে প্রচুর ক্ষতি হয় তার আগে যদি লেখানো হয়।
এবার এটা, এবার এটা, এটা, এবার এটা, এবার এটা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ এটা করো। এটা তোমার হচ্ছে
খেয়ে পাচ্ছে।
না, এটা এটা কিসের ছবি আছে তুমি বলো তো? এটা আইসক্রিম, তাহলে আই আছে এখানে, আইয়ের সঙ্গে এটা দাগ দিতে হবে।
আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম, ভেরি গুড। নিচের ছবিটা কিসের বলো তো?
কি
বলো।
তো
হ্যাঁ, অক্টো অক্টোপাস, তাই তো? তাহলে ও ফর অক্টোপাস, ও দিয়ে দাগ দাও। হুম, very good. তো এইদিকে আছে দেখো, এটা কিসের ছবি আছে?
প্রজাপতি,
প্রজাপতি ইংরেজি কি?
Butterfly.
Butterfly, B for butterfly, দাগ দাও বি দিয়ে। হ্যাঁ, নেক্সট কি আছে? এটা
এটা মেয়েদের একটা,
মেঘের একটা, কি বলেছিলাম এটাকে?
এই একটা দুটো বই।
রেনবো, মানে রামধনু, তাই তো?
হ্যাঁ,
তাহলে রেনবো, আর ফর রেনবো, এই যে আর, ভেরি গুড। এবার নেক্সট পেজ হয়ে গেছে তো, হয়ে গেল তো।
এটা হয়ে গেছে দুটো। এবার অন্য করি। এটা
হুম, আচ্ছা, ওটা করবে। আচ্ছা, এটা তো তুমি জানো শেপ ওয়াইজ ম্যাচ করতে হবে কোনটার সঙ্গে কোন শেপটা। আচ্ছা, ও ওয়াচের সঙ্গে সার্কেল, ওভালের সাথে মিরর, তাই তো?
আগেই চলে গেছে।
আচ্ছা, এটা তুমি করো। তো এটা হচ্ছে ব্যাপার যে চার বছরের আগে বাচ্চাদেরকে লেখা শেখানো উচিত নয়।
এরকম এটা করে দিয়েছি।
তো আমরাও মিঠাইকে লেখা ওইভাবে শেখাই না, ও যতটুকু পারে দেখিয়ে দেখায় লেখাটা, বাট হাতে ধরে যে লেখা শেখানো হয় সেটা কিন্তু এখনো শুরু করিনি।
আর এটা এটা গাজর কাটছিটা, এটা কি?
ওকে রং দেওয়া হয়, পেন্সিল পেন সবই নেয়।
এটা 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 কুমড়ো।
আচ্ছা, এটা ক্যাপসিকাম। এটা তোমাকে এখানে এখানে যে আছে এটা, এটা হচ্ছে circle the odd one cut, মানে হচ্ছে অড ওয়ান আউট, মানে হচ্ছে এখানে চারটে জিনিসের ছবি আছে, যেটা তোমার এক রকমের তিনটে আছে আর এক রকমের আলাদা আছে।
ক্যাপসিকাম।
আমি বলে দিই, একটা আছে এর মধ্যে কাঁচা খাওয়া যায়, আর বাদবাকি তিনটে তোমার রান্না করে খাওয়া হয়। মানে তিনটে সবজি আছে আর একটা আছে ফল। এটা হচ্ছে মেন কথা, ওরকম করে না বাবা। একটা আছে ফল আর তিনটে আছে সবজি, কোনটা ফল তোমাকে দাগ দিতে হবে, কোনটা ফল?
এটা এটা
না, ওটা তো ক্যাপসিকাম, ওটা তো গাজর, গাজর তো সবজি, ফল না।
এটা
হ্যাঁ, তাহলে ওটা গোল করো, সার্কেল করো, গোল। তো এই ওয়ার্কশিটগুলো না বাচ্চাদেরকে অনেকটা কাজে লাগে, মানে এই যে প্রি স্কুল বা এই বয়সের জন্য থ্রি প্লাস এজের জন্য এই ওয়ার্কশিটগুলো করালে অনেকটা ভালো হয়, মানে অনেকটা ইয়ে হয়। না মাম্মা, ওটা ভুল দাগ দিয়েছো, ওটা মুছতে হবে, ওগুলো দাগ দিলে হবে না। দেখো এখানে তিনটে আছে কাঁচা খাওয়া যায়, ফল আছে, আর একটা আছে সবজি। সবজি কোনটা আছে রান্না করে খেতে হয়?
এটা
টমেটো, তাই তো? তাহলে টমেটোটা দাগ দিতে হবে, ওইগুলো কিন্তু দাগ দিলে হবে না, ঠিক আছে? চলো,
এটা দুটোই দিতে
বেশ, এবার নেক্সট পেজ। এখানেও তাই আছে। এখানে তোমার circle the odd one out, মানে এর মধ্যে তোমার একটা আছে দেখো ফল, একটা আছে ফল যেটা তোমার কাঁচা খাওয়া যায়, আর বাদ বাকি তিনটে আছে সবজি যেটা রান্না করে খেতে হয়। তো ফল কোনটা আছে বলো তো?
এটা
হ্যাঁ, এটা কি ফল?
টাটাই
ভেরি গুড।
জয় করবো।
চলো হ্যাঁ সার্কেল করো। Very good. Next page. চলো এবার এখানে আছে তোমার তিনটে ফল আর একটা সবজি। সবজি কোনটা আছে দেখো তো,
এটা এটা
কোনটা সবজি? ওটা কিসের, কি নাম ওই সবজিটার?
আলু,
আলু ইংরেজি কি বলো? বলো।
আলু ইংরাজি কি?
হ্যাঁ বলো তুমি।
পেঁপে,
না না, আলু ইংরেজি কি?
জি পটেটো।
পটেটো। হ্যাঁ সার্কেল করো।
এই ধরো, এই ধরো,
ভেরি গুড। এগুলো তো ফল, খাও তুমি, তাই না?
হুম হুম এদিকে আরো একটা আছে
নেক্সট, ওটা করে নিয়েছো। নেক্সট। আচ্ছা এখানে কি কোন ছবিটার সঙ্গে ম্যাচ করছে? ওটা কিসের ছবি?
পেঁয়াজ,
হ্যাঁ পেঁয়াজের ছবি। নেক্সট, ব্যানানা কাট করা আছে তাই তো?
হ্যাঁ
ব্যানানার সঙ্গে ব্যানানা কাট করা আছে। এগুলোও নিজেই পারে, মানে মোটামুটি পারে, অনেক কিছু পারে, বাট একটা দুটো বাচ্চা মানুষ তো ভুলে যায়, কি আর করা যাবে। কি পাখি এটা?
বল।
বক না মাম্মা, অস্ট্রিচ, উট পাখি। দেখো
এটা মিলাবো এখানে।
না ঠিক মিলিয়েছ। এখানে কিসের ছবি দেওয়া আছে? শেপটা কিসের? বা বাফেলো মানে মোষ, তাই তো?
দোলু দোলু দোলু, হ্যাঁ
মহিষ। গরু ইংরেজি তো কাউ। চলো
এটাও কার?
এখানেও দেয় সার্কেল the odd one. তিনটে সব তিনটে ফলের নাম আছে, একটা সবজি। সবজিটা কোনটা তোমাকে চুজ করতে হবে। সবজি কোনটা দেখো।
এটা
হ্যাঁ বেগুন। সার্কেল করো। Good job. Next page. চলো এখানে আছে তিনটে হচ্ছে আমরা চুমুক দিয়ে খাই, আর একটা হচ্ছে আমরা চিবিয়ে চিবিয়ে খাই, কামড়ে খাই। কোনটা সেটা?
এটা
আচ্ছা সার্কেল করো। Very good.
এই দোলো, এই দোলো,
এগুলো আমরা তো খাই না, মানে পানীয় আমরা পান করি, চুমুক দিয়ে খাই, তাই তো? চুমুক দিয়ে খাই তো?
এটা আমি এমনি করবো দোল।
না ওটা গোল করার দরকার লাগে না।
হুম
চলো এইটা নেক্সট পেজ।
কাকি হুম গজি
নেক্সট পেজে কি আছে দেখো। এটা কিসের ছবি আছে? ঘড়ি। ঘড়ি ইংরেজি watch.
ও
Watch, W for watch.
হুম
টানো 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 টানো।
তারপরে এই দোলো
ওয়াচ, ডাব্লু ফর ওয়াচ, টানো। ডব্লুটা এখানে এখানে এখানে। হ্যাঁ এটা কিসের ছবি?
না বাবা, এটা তোমার ছিল তো।
আচ্ছা
জাইলোফোন, এক্স, হ্যাঁ। আর এটা কিসের ছবি? Vegetable, very good. এটা কিসের ছবি?
ছাতা।
ছাতা ইংরেজি কি?
আইমেলা।
আমব্রেলা। আমব্রেলার সঙ্গে U, U for umbrella, very good. এটা কিসের ছবি বলো?
সূর্য।
সূর্য ইংরাজি?
সূর্য মামা।
সূর্য মামা ইংরাজি কি? Sun, S for sun. এটা কি? ট্রেন, টি ফর ট্রেন, তাই তো? হয়ে গেছে, এটাও কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, আমি শুনে বেড়াতে।
আজকের মতো এখানেই আমরা ভিডিওটা শেষ করছি। আবার অন্য দিন অন্য ভিডিও নিয়ে চলে আসবো। সবাইকে টাটা করে দাও। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর মিঠাইয়ের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক আর শেয়ার করে দেবেন, তাই তো? সবাইকে নমস্কার।